সাত দিন সময় বাড়ন্ত তৃণমূল বলছে যে তৃণমূলের জয় হয়েছে,
এখানে জয়ের কোনো তো বিষয় নেই, এটা তো ইলেকশন কমিশনের ব্যাপার। আজকে যে চোরচোট্টামো মমতা ব্যানার্জি এবং তার দল করতে নেমেছে, যেটা আজকে আমাদের সম্মানীয় এলওপি এক্সপোজ করলে, ছাব্বিশ, সাতাশ, আঠাশ এই তিনটে দিনে যেভাবে ডিজিটালাইজেশন করা হয়েছে, পার ঘন্টায় তিন হাজার ব্যক্তির নাম এন্ট্রি করা হয়েছে। এটা আইপ্যাক করছে বিএলওর হেল্প নিয়ে, বিএলওকে গান পয়েন্টে রেখে, ওটিপিকে মৃত ব্যক্তি, ডাবল জায়গায় নাম, শিফটেড ব্যক্তির ওটিপিটা নিয়ে তারা আইপ্যাক বসে এগুলোকে করাচ্ছে। সুতরাং এই ধরনের যে জালিয়াতি মমতা ব্যানার্জি শুরু করেছেন এসআইআর কে থামাবার জন্য, রোহিঙ্গা বাংলাদেশিরা যাতে থাকে, যাতে আমার আপনার বাড়িটা, চাকরিটা, বাথরুমটা নিয়ে নিতে পারে, যেমন নিয়ে এসেছে, লক্ষ্মীর ভান্ডার নিয়ে নিতে পারে, সেটা পরিষ্কার বোঝা যাচ্ছে। এবং সেটাকে আটকাবার জন্য ইলেকশন কমিশনের আরো দশ দিন লাগবে, অত অসুবিধা নেই। ইলেকশন কমিশন চায়, আমরাও চাই, বাংলার মানুষও চায় স্বচ্ছ ভোটার রোল হোক। তাতে সাত দিন বা দশ দিন যদি এক্সট্রা লাগে হোক, কিন্তু স্বচ্ছ ভোটার রোল হোক।
কিন্তু দেখা যাচ্ছে যে এখানে যে অস্থায়ী মঞ্চ হয়েছে এবং সেখানে দেখা যাচ্ছে আজকে বিক্ষোভে বিএলওর সংখ্যা কম, বিএলওদের সহকর্মীদের সংখ্যা বেশি। তারা নিজেরা বিএলও নয়, অথচ তারা
দেখুন, এখানে যারা বিএলও এসেছে তারা তো বিএলও নয়, তারা টিএমসির ক্যাডার বেশি। সুতরাং আজকে এলওপি আসার সাথে সাথে আপনি দেখলেন তারা কিভাবে রাস্তায় আটকালো, রাস্তায় এসে উদ্ধতভাবে তারা চিৎকার করতে শুরু করলো এবং পুলিশ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। আপনারা সংবাদ মাধ্যম, আপনাদের ঢুকতে দেওয়া হচ্ছে না, এমএলএদের ঢুকতে দেওয়া হচ্ছে না যাদের প্রায়ার অ্যাপয়েন্টমেন্ট আছে। আর যারা ওখানে বসে ওয়ান ফর্টি ফোর এই এলাকা, যারা এখানে বসে বসে যাদেরকে ইন্ধন দিচ্ছে পুলিশ, আজকে যারা শিক্ষক শিক্ষিকা যাদের চাকরি চুরি হয়েছে তারা ঘেরাও করতে গেলে, তারা আন্দোলন করতে গেলে তাদের লাঠিপেটা করা হচ্ছে। এই মমতা ব্যানার্জির পুলিশ নবান্নের নিচে আন্দোলন করতে দেবে? ওয়ান ফর্টি ফোর যেখানে আছে সেখানে করতে দেবে? করতে দেবে না।
ওয়ান ফর্টি ফোর এরিয়াতে কি করে তারা মিছিল করে, এরকম ভাবে মাইক বাজিয়ে তারা এরকম মঞ্চ করে।
যাই ওখানে ডাক। দেখুন, আজকে মমতা ব্যানার্জি পুলিশ যদি এটাকে করে, সম্পূর্ণভাবে এটাকে এসআইআর যাতে বন্ধ করা যায় সেই চেষ্টা তারা করছে। কিন্তু